Say hi to everyone. Hi. Good morning everyone. চলে এসেছি আজকে আবার নতুন ব্লগ নিয়ে। আমাদের ব্লগ তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও, আর যারা আমাকে জানাচ্ছ আমার খুবই ভালো লাগছে। তোমাদের সাথে রেগুলার নিজের ব্লগ শেয়ার করে তো আমার খুবই ভালো লাগছে। সারাদিন কাজ এবং সব কিছুর মাঝে এটাই আমার কাছে একটা এখন ভালো লাগা, যেটা আমি করতে পারছি। তো আজকে আমি ভেবেছি যে তোমাদের সাথে অনেকগুলো কোয়েশ্চেন আনসারের উত্তর দেব, যেরকম আমরা কেন এখানে এসেছি, আমরা কি করি, পুনেতে আমাদের ফ্ল্যাট ছিল বাট আমরা লন্ডনে কেন এলাম। তোমাদের অনেকগুলো প্রশ্ন আমি পেয়েছি, তো সেই সমস্ত প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। হাই আমার সোনা। সো চলো আজকে সারাদিনের ব্লগে থাকো, তোমাদের ব্লগের মাঝামাঝি সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে থাকবো। এই দেখো অর্পণের নতুন অফিস চেয়ারও সেট আপ হয়ে গেছে, একদম ম্যাচিংও হয়ে গেছে টেবিল অ্যান্ড চেয়ার। আলাদা আলাদা অর্ডার করেছিলাম আমরা, বাট দুটো জিনিস একসাথে ম্যাচ হয়ে গেছে এবং খুব কমফোর্টেবল। ও নিজেই বসে বলছিল খুব কমফোর্টেবলও হয়েছে। আমিও একটু বসে নিলাম, দেখছি খুব কমফোর্টেবল। আজকে তো ও অফিস গেছে, ওর সিস্টেমটা বাড়িতে রয়েছে, আমি এডিটও করতে পারবো আজকে। আর ওর চেয়ারটায় বসে সত্যিই খুব কমফোর্টেবল। এটা অ্যাকচুয়ালি ব্যাক সাপোর্টের একদম পারফেক্ট সব কিছু দেওয়া রয়েছে। যাদের ব্যাকে প্রবলেম হয় বসে বসে কাজ করতে, এটাতে খুবই আরাম রয়েছে দেখছি। হেড সাপোর্ট, ব্যাক সাপোর্ট সব কিছু ভালোভাবে রয়েছে।
এই হলো আজকে আহানার ব্রেকফাস্ট। আহানা এখানে বসে এখন ব্রেকফাস্ট খাবে।
দুল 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 দুল, বাবার চেয়ারে বসে আহানা আজকে মজা পেয়েছে। দুল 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 দুল। আমি আর মেয়ে এখন সকাল সকাল একটু ঘুরতে বেরিয়েছি। আজকে তো অর্পণ অফিস গেছে, কাজও নেই, ওয়েদারটাও ঠিকঠাকই আছে, হাওয়া দিচ্ছে একটু। মেয়ে দেখো কানে টুপি পরছে না, দুষ্টুমি করছে, বাট নিয়ে বেরিয়েছি বাড়িতে, কারণ বাড়িতে সারাদিন একা একা থাকলে ও খুব বোর হয়ে যায়, তাই ঘুরতে নিয়ে বেরিয়েছি। মামা এদিকে দেখো, এই যো এই যো, খুশি দেখেছো কত বাইরে ঘুরতে বেরোলে। এই পিছনের যে বিল্ডিংটা, এটা কি সুন্দর দেখতে না? আর ওয়েদারের সাথে স্কাইয়ের সাথে দেখো কি দারুণ লাগছে। সানি ডেতে দেখো গান চলছে।
পিঠে রোদ লাগছে, সামনে হাওয়া লাগছে, আহা কি আরাম লাগছে। আজকে হবে স্যামন মাছ, আমি আর মেয়ে আছি, তো আজকে আমরা স্যামন আর স্যালাড খাবো। যদিও মেয়ে রুটি খেয়েছে, আমিও স্যামন আর স্যালাড খাবো, মেয়েও স্যামন খাবো। দেখো কি টাইমিং এ বাড়ি ঢুকেছি, জাস্ট ঢুকলাম আর ঝমঝম করে বৃষ্টি নেমেছে বাইরে। বাই the way, আমি কিভাবে স্যামন মাছ রান্না করি সেটা অনেকে জিজ্ঞাসা করেছিল, তো আমি স্যামন মাছটা কিভাবে রান্না করি দেখাচ্ছি। দেখো আমার পাকা বুড়ি কি করছে, এটা আমি করে দিচ্ছি। এটা এখানে নিয়ে নিয়েছি স্যামন মাছের ফিলে, তো এর মধ্যে হালকা করে জাস্ট নুন ছড়িয়ে দিতে হবে, হলুদ না দিলেও চলে এই মাছটাতে। এরপর দিয়ে দেবো আমরা হচ্ছে গার্লিক পাউডার, এটা আহানার ফেভারিট, তাই আহানা কাঁদছে, ও দেবে বলে। ভালো করে গার্লিক পাউডার ছড়িয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আমরা ফ্রাই করবো। প্যানে তেল গরম হতে দিয়েছি, অল্প তেল দিলেই হয়ে যায়, একদম অসামান্য তেলে, কারণ মাছটার গায়ে যে চর্বিটা রয়েছে ওর থেকেও তেল বেরোয়। বাট আমার মেয়ে খাবে, একটু ভালো করে ফ্রাই করতে হবে বলে আমরা একটু তেল দিয়ে করছি, তা নাহলে আরও সামান্য জাস্ট ব্রাশ করেও এটা করা যায়, আমরা নিজেরা খেলে সেভাবেই করি। জাস্ট কিচ্ছু করতে হবে না, এভাবে মাছগুলোকে ছেড়ে দিতে হবে। বেসিক্যালি এই স্কিনটাতে প্রচুর তেল আছে, দেখো উল্টালেই বুঝতে পারবে। এটাকে জাস্ট লো হিটে হালকা হালকা করে আমরা এ করছি, খুব ডিপ ফ্রাই না, শ্যালো ফ্রাই করছি। পিসগুলোকে না মাঝখান থেকে এরকম প্রেস করে দেবে যাতে কাঁচা না থেকে যায় মাঝখানে। দেবো দেবো মাছটা বানাই, তারপর তো দেবো, খাবার জন্য পাগল হয়ে যাচ্ছে না। দু মিনিট এরকম ভাবে ফ্রাই করলেই মাছটা দেখো কিরকম লাল রং নিয়ে নিয়েছে। ঠিক এরম সময় আমার মেন ট্রিক্স হচ্ছে হানি নিয়ে মাছগুলোর ওপর দিয়ে এভাবে হানিটা দিয়ে দেওয়া, ব্যাস খেতে অসাধারণ লাগবে এই হানিটার সাথে যদি তুমি এই মাছটাকে একটু ফ্রাই করে নাও, এত ভালো লাগবে যে বাচ্চা এবং বড় সবাই চেটে পুটে খাবে। এই যে এত তেল বেরোচ্ছে দেখো, স্কিন, মাছের স্কিন থেকে বেরোচ্ছে। এবার এটা দিয়ে তুমি অন্য রান্নাও চাইলে করে নিতে পারো, মাছের ওই ফ্লেভারটা পেয়ে যাবে। এই হলো এক বাটি ফিশ, আমি আর মেয়ে খাবো। দেখো এরকম, এই নাও ফিশ।
হুম, খুলে দেবো, গরম লাগছে।
এখানে মুসম্বি লেবুর থেকে ভালো এই অরেঞ্জগুলো পাওয়া যায়, তো আজকে এই অরেঞ্জগুলো হানায় খাওয়াবো এখানে, দেখি কেমন রিয়াকশন।
আহ হ্যাঁ হ্যাপি। আহ।
সো গাইজ, আমি তোমাদেরকে ভাবলাম আজকে কোয়েশ্চেনের আনসারগুলো দিই যে আমরা লন্ডনে কেন এসেছি। সো ফার্স্ট কোয়েশ্চেন এটাই ছিল যে আমরা লন্ডনে কেন এসেছি বা এখানে থাকবো কি না এখন। সো হ্যাঁ, আপাতত এখানেই থাকার প্ল্যান রয়েছে। অর্পণ নতুন জব শিফট করে এখানে এসেছে। ইন্ডিয়ায় যে কোম্পানিতে অর্পণ জব করতো সেটাকেও ছেড়ে এখন লন্ডনে নতুন একটা কোম্পানি জয়েন করেছে। সো আপাতত প্ল্যান আছে যে এখানেই থাকার। এবার দেখা যাক, এখন তো ভালোই লাগছে, পরে কিছুদিন দেখা যাক তারপর কেমন লাগছে। আগেই বলে রাখি যে আমরা লন্ডনে এবার প্রথম আসিনি। তোমরা ইউটিউবে আমাকে হয়তো নতুন দেখছো, বাট যারা আমার অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আছে তারা সবাই জানে যে আগেও আমরা ইউকেতে এসেছি। ভিডিও বানাতে বানাতেই আমার মেয়ে উঠে পড়েছে। সো হ্যাঁ, যেটা বলছিলাম যে লন্ডনে আমরা আগেও এসেছি, ছ বছর আগে অর্পণ তখন ইন্ডিয়ান কোম্পানির হয়ে অনসাইটে এসেছিল, তো তখনও আমরা ইউকেতে এসেছিলাম। তো ইউকেটা আমাদের কাছে নতুন নয়। সো এখানে আমাদের ভালোই লেগেছিল তখনও, সেজন্যই আমরা এখন অপশন পেয়ে আবার এলাম। এখন বড় কথা হচ্ছে আমার মেয়ের কেমন লাগে। তো আপাতত যা দেখছি তাতে আমার মেয়ের ভালোই লাগছে, কারণ আমার মেয়ে শীতের জায়গা খুব পছন্দ করে। ছোটো থেকে ওকে আমরা যখন ঘুরতে নিয়ে যেতাম তো ও শীতের জায়গা দেখলে খুব খুশি হতো। তো এখন এখানে এসে তো দেখছি ও ভালোই আছে। প্রথমে একটু বাড়ির লোকেদের জন্য মন খারাপ করছিল, অবশ্যই আমাদেরও করে, তো সেই জন্য ও ফোন করলে একটু কান্নাকাটি করতো, বাট এখন আস্তে আস্তে সেটা ঠিক হচ্ছে। এখন ও সবার সাথে কথা বলে কিন্তু কান্নাকাটিটা আর করে না। সো আস্তে আস্তে আশা করি অ্যাডজাস্ট হয়ে যাবে। সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছিল তোমাদের যে আমাদের পুনেতে একটা ফ্ল্যাট ছিল, আমি বলেছি তোমাদের, তো সেটা কি হলো? সো পুনের ফ্ল্যাটটা আমাদের আছে, সেটা এখন রেন্টে দেওয়া হয়েছে, because সেটা নতুন ব্র্যান্ড নিউ ফ্ল্যাট ছিল, ওখানেই আমাদের শিফট করার কথা ছিল। হুম কিন্তু সেখানে এখন হয়নি, because ফ্ল্যাটে শিফটিংয়ের আগেই আমাদের এই নতুন জব অপরচুনিটিটা এসে গেছিলো অর্পণের, তাই ওখানে আর শিফট করিনি আমরা, আমরা এখন এখানেই আছি। এবার ওই ফ্ল্যাটটাকে আপাতত রেন্টে বসিয়ে রেখেছি। কোয়েশ্চেন নাম্বার থ্রি হলো যে আমি কি করি। সো তোমাদেরকে আমি বলেছিলাম বাই প্রফেশন আমি একজন প্রফেশনাল ফটোগ্রাফার। আমার বিজনেস ইন্ডিয়াতে রয়েছে, আমার Facebook page still the seconds বলে তোমরা সার্চ করলে দেখতে পাবে। আমার ইন্ডিয়াতে টিমও রয়েছে কাজ করার, তো এখনও আমি ইন্ডিয়াতে কাজ নিচ্ছি। আগেও যখন আমি ইউকেতে এসেছিলাম আমি এভাবেই কাজ করতাম কি আমি ইন্ডিয়াতে কাজ নিতাম, এবং যদি অনেক কাজ কোয়ান্টিটিতে আসতো তাহলে আমি নিজেও ইন্ডিয়া চলে যেতাম কাজের সিজনে। বাকি সময় আমার টিমের ছেলেরা আছে, তারা ভেরি এফিশিয়েন্ট এবং ভেরি কেপেবল, তাদেরকে দিয়ে আমি কাজটা করাই এবং এডিটিংয়ের সমস্ত কিছু আমি এখানে বসে করি।
আর ইন্ডিয়াতেও তাই করতাম যখন, হ্যাঁ হুম দেবো, যখন আমি প্রেগনেন্ট ছিলাম বা আমার মেয়ে খুব ছোট ছিল তখন আমার টিমের ছেলেরাই কাজ করতো এবং আমি এডিটিংগুলো ঘরে বসে করতাম। তো এখনও সেভাবেই করার ইচ্ছে আছে, সেভাবেই চলছে কাজ। বাকি এখানে আমি আমি এখানে নতুন জায়গায় এসেছি, তো আমি এখানেও নতুন কাজ খোঁজার চেষ্টা করছি। মেয়ে যেহেতু একটু ছোট এবং মেয়েকে এখানে নতুন জায়গায় এনেছি, তো ওকে সেটেল না করে তো আমি কাজে চলে যেতে পারবো না। তাই আমি এখন আপাতত তোমাদের সাথে রোজ ভ্লগ বানাচ্ছি, এটাই আমার নতুন এখন প্যাশন, এটাই করছি আমি। বাকি আগে এটা মানে মেয়ে একটু এখানে সেটেল হোক, আর কয়েক মাস পরে বা এক বছর হয়ে গেলেও, আরও এক বছর হয়ে গেলে এখানে ওকে স্কুলেও দিতে হবে। সো ও যদি স্কুলে যাওয়া স্টার্ট করে তখন আমি কিছুটা ফ্রি সময় পাবো, তো তখন আমি ডেফিনেটলি বাইরে কাজে যাওয়ার চেষ্টা করব। আমার ওয়ার্ক পারমিট ভিসাই রয়েছে, সো আমি কাজ করতেই পারবো। বাট এখনই আমি যাচ্ছি না, because মেয়েকে এখানে একটু সেটেল করার জন্য ওকে দেখার কেউ নেই, তো আমরা দুজনেই কাজে চলে গেলে ওর জন্য খুব অসুবিধে হবে। তাই ওকে একটু সেটেল করে তারপর আমরা কাজ খোঁজার চেষ্টা করব। আমি অর্পণ তো করছি, আমিও নতুন এখানে কাজ খোঁজার চেষ্টা করব। ততদিন আমার ইন্ডিয়ায় কাজ হচ্ছে এবং হবেও। এবং আমার কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদেরকে এখানে আমি শেয়ার করে রাখছি। যদি তোমাদের কোনো ইভেন্ট হয়, কোনো ওয়েডিং, ফ্যাশন, অন্নপ্রাশন, যে কোনো ধরনের পার্টি বা কিছু ইন্ডিয়ায়, তোমরা আমাকে ডেফিনেটলি কন্ট্যাক্ট করতে পারো। ইভেন অল ওভার the ইউকেতেও তোমরা আমাকে কন্ট্যাক্ট করতে পারো এখন। সো আমার কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে আমি এখানে দিয়ে রাখছি, তোমাদের কোনো অনুষ্ঠান হলে আমাকে সরাসরি কন্ট্যাক্ট করতে পারো হোয়াটসঅ্যাপে। কোয়েশ্চেন আসে যে আমরা অ্যাকচুয়ালি কোথা থেকে বিলং করি। সো আমি আর অর্পণ দুজনেই ইন্ডিয়ান। তো আমরা, অর্পণের বাড়ি হচ্ছে উত্তরপাড়া হুগলি, আমার বাড়ি হচ্ছে, আমার হোম টাউন হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ বলে একটা জায়গায়। বাট আমি পড়াশুনো সমস্ত কিছুই করেছি কলকাতাতে কলকাতাতে তো আমার বিয়ের পর থেকে এখন আট বছর, তার মধ্যে আমরা ইউকেতে এসেছি আগে একবার, পুনেতেও গেছি, কিন্তু আমাদের উত্তরপাড়াতেই বাড়ি রয়েছে, তো সেখানেই আমরা সব জায়গায় যাওয়ার পরে ঘুরে ওখানেই আসি। অর্পণের ওটাই বাড়ি। ঠিক আছে, আমার মেয়ে এখন অনেকটা ব্যস্ত হয়ে উঠেছে, ঘুম থেকে উঠেছে, তো ওকে কিছুটা টাইম দিতে হবে। পরে আমি আবার আসছি ব্লগে। বাই বাই করে দাও, bye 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 bye.
Bye bye.
বল আমি অ্যাপল খাবো, অ্যাপল। না কেন অ্যাপল খাবো তো। গুচ্ছে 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 আনা, গুচ্ছে গুচ্ছে গুচ্ছে, এই গুচ্ছে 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 আনা, গুচ্ছে গুচ্ছে গুচ্ছে। মা ভালো মামা, হুম, হ্যালো, হুম, আর দেবো, আর দেবো, খাবে? আমি আর মেয়ে এখন বসে বসে আঙুর খাচ্ছি। হুম, ভালো না? হুম, ইউকে আমার মেয়ের ভালোই লাগে because ও ফল খেতে ভালোবাসে। এখানে প্রচুর সুন্দর সুন্দর ভালো ভালো ফল পাওয়া যায়, ফল খেয়ে খেয়েই থাকে। Hi. One, two, three, four, five, six, seven, eight. One, two, three, four, five, six, seven, eight. কি দারুণ ওয়েদার। হ্যাঁ। সো গাইজ, আমি ভাবলাম আরও কিছু প্রশ্নের উত্তর তোমাদেরকে দিই। যেরকম অনেকে আমাদের জিজ্ঞাসা করেছিল যে আমাদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। সো আমাদের পিওরলি অ্যারেঞ্জ ম্যারেজ, এবং অনেক বছর হয়ে গেছে যদিও বা, এটা ম্যাট্রিমনি থেকে অ্যারেঞ্জ করে হয়েছিল পুরো জিনিসটাই, লাভ ম্যারেজ নয়, এটা অ্যারেঞ্জ ম্যারেজ। আর আরেকটা কোয়েশ্চেন যেটা আসে সেটা হচ্ছে যে আমাদের এজ গ্যাপিং কত। আমার আর অর্পণের মধ্যে ছ বছরের এজ গ্যাপ রয়েছে। সো মানে আমরা কাছাকাছি এজের একদমই নই, আমাদের যথেষ্ট এজ গ্যাপ রয়েছে। এবং আমি ছোট থেকেই একটু ম্যাচিওর টাইপের মানুষদেরকে বেশি পছন্দ করি, এবং ছেলেদের মধ্যে সেই ম্যাচুরিটিটা আসে একটু এজের ছেলেদের মধ্যে, খুব অল্প বয়সী ছেলেদের সাথে সেই ম্যাচুরিটিটা পাওয়া যায় না। সো আমার জন্য একদম পারফেক্ট আছে, ওর সাথে আমার যে এজ গ্যাপটা, এটা আমার জন্য খুব পারফেক্ট। সারাদিন ভালো কিছু আমি খাইনি, তো রাত্রে অর্পণ আসবে, তাই আজকে চিকেন রান্না করছি দই দিয়ে, আর বানাবো একটু ফ্রাইড রাইস, তাই চাল ভিজিয়ে রেখেছি। মেয়ে ফ্রাইড রাইস খেতে ভালোবাসে, তো রাতে ওই জন্য ফ্রাইড রাইস করবো। মেয়ে আয় আয় করছে, আয়। এইটা দেখো কিরকম অরেঞ্জ কালারের একটা বেল পেপার। আমরা লাল হলুদ এগুলো তো সবুজ দেখি, এটা পুরো অরেঞ্জ একটা। এখন সবজিগুলো কাটবো।
সব করে সব সবজি কাটা হয়ে গেছে। বাচ্চাকে সবজি খাওয়ানোর এটা একটা পারফেক্ট সুযোগও যে ফ্রাইড রাইসের নামে সবজি খাইয়ে দেওয়া যায়। আমার মেয়ের ভাত খেতে খুব একটা ভালো লাগে না, ফ্রাইড রাইস করলে তাও একটু খেয়ে নেয়, ওই জন্য ফ্রাইড রাইসটাই আজকে করছি। আদাটা সাথে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি ফ্রাই করতে। লাগবে তো হাতে, দেখো দুষ্টু করছো কেন? হালকা করে সবজিগুলোকে ফ্রাই করে নিয়ে এবার ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে হতে দেবো। সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, চালটাও সেদ্ধ হয়ে যাবে, আর আমার পোলাওটাও রেডি হয়ে যাবে এবং খেতেও খুব সুস্বাদু হয় এটা। তো দেখো আমার পোলাও ঝটপট করে রেডি হয়ে গেল, কত সুন্দর। আর এদিকে আমার চিকেনও রেডি। এবার আমি সব বাড়ির কাজগুলো একটু সেরে নিই, বাসন
হয়ে গেল আজকে ডিনার রেডি। খেয়ে নিচ্ছি আজকে একা একাই, because অর্পণের আসতে দেরি আছে। সো আমি খেয়ে নিচ্ছি, মেয়েকেও খাইয়ে দিয়েছি। মেয়ে আজকাল আমার রাগ ভাঙাতে শিখে গেছে জানো, আমি রেগে গেলে এসে আমাকে কিসি দিয়ে দিয়ে চুপ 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 করতে। সোনা, ওর বাবা এখনো আজকে আসেনি, অফিসে একটু মিটিং আছে এক্সট্রা, তারপরে আসবে। সো আজকে রাত হবে। তো আমরা আজকে আমাদের ডিনার ডান করে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। সো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আবার কালকে নতুন ব্লগে দেখা হবে। চলো bye bye, good night, thanks for watching. ভালো থেকো সবাই। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান পেয়ে যাও। Thanks for watching, bye bye. Flying কিসে দিয়ে দাও একটা।
গণেশ চতুর্থীতে আমাদেরকে দিয়েছিল এই প্যাকেটগুলো, আমরা কিনিও না। এটা যদিও বা বেকড করা, বাট টেস্টি খুব খেতে, আমার মেয়েও পছন্দ করেছে, টকটক করে খাচ্ছে। মিড নাইট স্ন্যাক্স খাচ্ছি আমরা। আহানার ঘুম নেই, কারণ আহানার বাবা অফিস থেকে লেট করে এসছে। বাবার না আসার জন্য আহানা জেগেছিল। এখন আমি আর আহানা মিলে এইসব স্ন্যাক্স খাচ্ছি। অনেকক্ষণ আগে ডিনার করেছি, আমাদের খিদে পেয়ে গেছে।